ডিম ভুনা অনেকেরই প্রিয় একটি খাবার। এটি তৈরি করা তুলনামূলকভাবে সহজ এবং গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথমেই ডিমগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিন। এরপর সামান্য লবণ ও হলুদ দিয়ে হালকা ভেজে তুলে রাখুন। বিশেষ করে অনেক বাচ্চাও মুরগির মাংসের চেয়ে ডিম ভুনা বেশি পছন্দ করে। ডিম ভুনা ঝটপট তৈরি করা যায়, যা একে একটি জনপ্রিয় এবং সহজ রেসিপি করে তুলেছে। ডিম হালকা ভেজে নিলে এতে ডিমের রং সুন্দর হবে এবং একটি বিশেষ স্বাদ আসবে। এভাবে ডিম ভেজে নিলে রান্না করার সময় ডিম ভেঙে যাবে না। ডিম ভুনা ভালোভাবে করার জন্য তেল একটু বেশি ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে সোনালি করে ভেজে নিন। আপনি যদি চান ডিম ভুনা বেশি সুস্বাদু করার জন্য পেঁয়াজ কুচিগুলো সোনালি করে ভেজে তুলে নিন এবং ভাজা পেঁয়াজগুলো রান্নার শেষে যোগ করতে পারেন। এরপর কাঁচামরিচ দিয়ে দিন। এরপর আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিন। টমেটো দিয়ে ডিম ভুনা সত্যিই বেশি মজাদার হয়, কারণ টমেটোর টক এবং মিষ্টি স্বাদ ডিমের সাথে মিশে একটি সুষম ফ্লেভার তৈরি করে। টমেটো যোগ করলে এটি আরও নরম এবং রসালো হয়, যা সাধারণ ডিম ভুনাকে একটি নতুন মাত্রা এনে দেয়। টমেটো কুচি করেও দিতে পারেন বা পেস্ট করেও ব্যবহার করতে পারেন। কুচি করলে ভুনার মধ্যে টমেটোর টুকরোগুলো দেখতে ভালো লাগে। আপনি ইচ্ছে করলে আপনার পছন্দের মশলা এবং সবজি যোগ করে রেসিপিটিকে আরও সুস্বাদু করতে পারেন। টমেটো সিদ্ধ হয়ে গেলে ডিম দিয়ে হালকা আঁচে কিছুক্ষণ রান্না করুন, যাতে মশলার সাথে ডিম ও টমেটোর স্বাদ ভালোভাবে মিশে যায়। টমেটোর রসালো ভাব এবং এর হালকা টক মিষ্টি স্বাদ ডিমের সাথে মিশে একটি বিশেষ স্বাদ যোগ করে। সঠিক পদ্ধতিতে রান্না করলে টমেটো ভুনার সাথে মিশে একটি দারুণ টেক্সচার তৈরি করে। রান্নার পর একটি সুন্দর লালচে কমলা রং এনে দেয়, যা খাবারটিকে আরও আকর্ষণীয় করে তোলে। এটি সহজেই রান্না করা যায় এবং ভাত বা রুটির সাথেও পরিবেশন করা যেতে পারে। রান্নার শেষে ধনেপাতা কুচি দিলে ভুনার রং আরও আকর্ষণীয় হয়ে ওঠে। ধনেপাতার সতেজ গন্ধ এবং সামান্য ঝাঁঝালো স্বাদ ডিমের সাথে একটি সুন্দর মিশ্রণ তৈরি করে। গরম ভুনার সাথে মিশিয়ে 2-3 মিনিট ঢেকে রাখলে ধনেপাতার সুগন্ধ আরও ভালোভাবে মিশে যায়।